করতে হয় নাই বাংলাদেশ জামায়াত ইসলামের নির্বাহী পরিষদের সদস্য নেতা উনি দেশের বাইরে ছিলেন দেশে আসলে অনেকে গ্রেফতার করা হতে পারে দেশে আসলে অনেকে ফাঁসির মঞ্চে ছড়ানোর ষড়যন্ত্র করা হতে পারে এটা জানার পরেও তিনি তার প্রিয় শুধুমাত্র ইসলাম এবং ইসলামী আন্দোলনের ইতিহাসের মাধ্যমে সম্ভব আপনাদের প্রিয় নেতা আজকে যিনি প্রধান অতিথি অধ্যাপক মিয়া গোলাম পরে মাঝে মধ্যে বলি উনি গোলাম পর উনি শুধু গোলাম একমাত্র পরোয়ার ভিকার আল্লাহ উনি পরে গোলাম উনি ফাঁসির টাকার গরম দেখান আমরা শুনি কেউ কেউ অবৈধ অস্ত্র গরম দেখান পরিষ্কার বক্তব্য বাংলাদেশের মানুষ অবৈধ সন্ত্রাস বেশিরভাগ এবং চুলম নির্যাতনের বিরুদ্ধে ভক্তরা গুলির সঙ্গে বুক পেতে গিয়ে বলেছিল এই বুকের ভিতর প্রবল ঝড় সাধারণ বন্ধুগণ আমি এখন তো প্রায় হাজার সাত সালে সম্ভবত একবার এসেছিলাম আপনাদের সামনে সেদিন এই আপনাদের প্রিয় ব্যক্তিত্ব প্রিয় মানুষ আমাদের শ্রদ্ধা নেতা অধ্যাপক মিয়া গোলাম পাল ভাইকে সামনে রেখে কয়েকটা কথা সেদিনও বলেছিলাম সেদিন আপনাদের কাছে সেদিনই আবদার করেছিলাম ফুলতলা এবং ডুমরি অঞ্চলের মানুষ যদি আমাদের এই প্রিয় সম্পদ প্রিয় নেতা আমাদের অধ্যাপক প্রিয়া গোলাপ করার যদি শুধু ডুমুরি এবং ফুলতলার মানুষ চিন্তা করেন তাহলে আমরা খালি বাউফ বরিশালের লোকেরা কোথায় যাব আজকে আমরা শুধু আপনাদের ভোটের সম্মানিত ভাই বোন বুদ্ধি যে কথাটি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রাখতে চাই বাংলাদেশ জামাত ইসলামিক ক্ষমতায় যেতে চায় না বাংলাদেশ জামাত ইসলামিক ইসলামকে ক্ষমতায় নিতে চায় নিজেকে নিয়ন্ত্রিত করার জন্য সেই জন্য কেউ কেউ যখন আমাদেরকে বলেন বাংলাদেশ জামাত ইসলামীকে আর মাথায় উঠতে দেওয়া যাবে না আমরা বলি আপনি আমাদের উপকারী করেছেন আপনি উপকারী করেছেন আপনার এই বক্তব্যের মাধ্যমে আপনার দলের কিছু লোকেরা আমার মন বলে আমাদেরকে ভোট দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে আমাদেরকে মাথায় উঠতে না দিয়ে আমাদেরকে অনেক ভালো পরামর্শ দিয়েছেন আর প্রমাণ হয়েছে আপনারা আমাদেরকে মাথা থেকে না আপনারা জনগণের মাথায় উঠবেন এবং যাহাল হয়ে আবার খাইতে চাচ্ছেন আমরা যারা আয়োজন বন্ধন সবশেষ আমাদের কাছে অনুরোধ করতে চাই বাংলাদেশ জামাত ইসলামী যুবকদের জন্য আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করতে চায় চাকরি দিয়ে সব সমস্যা সমাধান করতে পারবেন কিনা আমি মাঝে মাঝে আমরা ছোট মানুষ এলাকায় যাই আমাদের জামাত ইসলামী আমাদেরকে এলাকায় কাজ করার জন্য নির্দেশ দিয়েছে দুই দিন তিন দিন চার দিন থাকি চার দিন থাকার পরে আমাদের গাড়িতে এরকম কাগজের বস্তা জমে যায় বিশ্বাস করুন সব কেন নষ্ট না হওয়ায় আল্লাহকে সাক্ষী এসে বলছি এমন কাগজের বস্তা যখন জমা নিয়ে গাড়ি থেকে ঢাকায় ফিরে আসি বাড়িতে আস্তে আস্তে ভাবি আল্লাহ এত তরুণ যুবক শিক্ষিত বেকার এদের কর্মসংস্থানে করিমের পক্ষে সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ আপনার বিধান এই না হবে বিধানের কথা ঘোষণা করে বলেছেন আল্লাহ কিছু মানুষেরা কিছু মানুষেরা এই সমাজ

আমরা সেই আল্লাহ বিধান কার্যকর করলে আল্লাহ হচ্ছে তারপরে বলছেন কাজ তোমাদের জন্য সহজ করে দেব আমাদের না অহংকারের পর্যায়ে পড়ে করার সব সমস্যার সমাধান করে দিতে পারে সব সমস্যার সমাধান করে দিতে পারে আমরা বলি সব সমস্যার সমাধান ইনশাআল্লাহ সব সমস্যার সমাধান ইনশাআল্লাহ সব সমস্যার সমাধান ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী আমি আমার ভাতের কথা বলে এখানে ভোট চাইতে আসেনি বাংলাদেশ জামাত ইসলামে আমরা কোন নেতার কথা বলে ভোট চাইতে আসেনি থেকে

ইসলাম মাসুদ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আমরা এখন সরাতুল আসরের জন্য নিব এই পর কি আমাদের হবে আমরা এখানে ইনশাআল্লাহ নামাজের জন্য আমরা তৈরি হব এবং আসরের বিরতি ঘটনা না আমরা রাস্তার পরে নামাজ পড়বো গাড়িগুলো গেলে আমরা রাস্তার পরেই নামাজ পড়বো জানুয়ার দিশায় সেখানেই পড়বো আমরা আগে থেকে বলেছি আমাদের বরতলায় যে টিম আছেন আপনারা গাড়ি বন্ধ করে রাখবেন আমাদের সময়ের জন্য আবার ওপর পাশে যে ভাইয়েরা আছেন ওনারা গাড়িটা করে রাখবেন ভিতরে গাড়িগুলো পাস করে দিন আমরা আমাদের জন্য স্বাভাবিক সময় আমরা